আমারে তো ওই ছেলটা টান দিয়ে ইয়ে করে হেলাইছে খুলে হেলাইছে পরে আমি ধরছি এটা ই করে না এই জামা পিছন পিছান মানে এমনভাবে ধরছে ধরছে পরে আমি সিডা মারছি সিডা মারছে পরে আর একটা উঠে আমার এই গালের মধ্যে গুছি মারছে আর আমার জামাই ধরতে লইছি পরে আমার পিঠের মধ্যে এক লাথি মারছে নাতি মারতে পারে অবস্থায় আমার দুজনের হেজ ইয়ে টানে ছিটে হেলাইছে বেলতে টানে ছিটে হেলাই এবারে এই ভিডিও করছে আমি ডালবগঞ্জ থেকে যাওয়া দর্শী আমার ওয়াইফ নিয়ে চাবলি বাজারে ডাক্তার দেখার উদ্দেশ্যে যাওয়া দর্শী সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার দিকে ওরা একটা ফাঁকা জায়গায় ওই সাতজন মানুষ ই করে আমার দাঁড়াইছে আমি ভাবছি কী জানো দাঁড়াইছে পর সিঙ্গেল ডেস্ক আমি দাঁড়াইছি দাঁড়ানোর পরেই আমার মানে মোটরসাইকেল খাড়াই তো দেয় না ওই অবস্থায় টাস টাস করে আমার এইদিকে এই যে দেখা যাইতেছে সেদিকে অনেক গা আছে এই নাক নোট চোখ টকি হয়ে গেছে মানে পাঁচ সাতজনে মারি আমারে হোৱাই ফলাইছে আমার গাড়ির অবস্থা হোৱাই ফলাইছে আমার ওয়াইফে টান নিয়ে দুইজনে লয়ে গেছে বিলে বিলে লয়ে গেছে তারপর আমি তো বেউশাই পড়ছি ওই অবস্থায় আমারও লইয়ে গেছে আমি জানি না যে কী হয়ে গেছে হঠাৎ করে বোঝা ইট দিয়ে মারছে এমন মারা মারছে আমার এই সিডে সব এই দেখতে পারতেছেন আমার চোখ টুক এই সপই হয়ে গেছে এই সাইড কালার তারপর ওই জায়গায় নিয়ে আমাদের কাছে এক লক্ষ টাকা দাবি করে সাদা দাবি করে আর ওই ভিডিও আছে অনেক ভিডিওতে দাবি করে তোরে পাই না মোটে ফাইলে পাই না তোরে পাইছি তো এই সেই তারপর আমার জামা কাপড় সব খুললে টাননে সিঁড়ে খুললে ফলাইছে আমার ওয়াইফের সাথে খারাপ কিছু করতে তোর জামা কাপড় খুললে ভিডিও করছে টাকা আনা এক লাখ ও আমার ফোন আমার ওয়াইফের ফোন নিয়ে গেছে তারা তাদের চাই আপনাদের কাছে গ্রাম সারা বাংলাদেশের মানুষের কাছে তাদের বিচার চাই